আসসালামু আলাইকুম। কিভাবে Bybit টু Binance dollar transfer করবেন এবং Binance to Bybit dollar transfer করবেন সকল বিষয় এই ভিডিওতে দেখা দিব। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই subscribe plus like comment share করতে ভুলবেন না। তো চলুন কিভাবে Bybit টু Binance অথবা Binance to Bybit dollar transfer করবেন সকল প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে কী করবেন, আপনি যদি Bybit থেকে Binance dollar আনতে চান তাহলে Binance এখানে অ্যাসেটে ক্লিক করে অ্যাড ফান্ড বা ডিপোজিটে ক্লিক করতে হবে। ডিপোজিট অপশনটা এখানে দেখতে পারতেছেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে যদি আপনি Binance টু Binance আনতে চান তাহলে এখানটায় এই যে রিসিভ ফ্রম Binance user, এখান থেকে কিউআর কোড পেয়ে যাবেন। এখানে কিউআর কোডের মাধ্যমে কিন্তু চাইলে আনতে পারেন, অথবা আপনি যদি বাই যেহেতু দেখাবো আমরা Bybit টু Binance, সেহেতু আপনাকে অন চেনে ক্লিক করতে হবে, কারণ আমরা অ্যাড্রেসের মাধ্যমে ডলারটা পাঠাবো বা ক্রিপ্টোটা পাঠাবো। তারপর কি করবেন, এখান থেকে আপনার যে ক্রিপ্টোটা Bybit থেকে Binance আনবেন ওই ক্রিপ্টোটা এখানে লিখে সার্চ করবেন। অবশ্যই ওই ক্রিপ্টোটা এখানে লিস্টেড থাকতে হবে Binance, নয়তো কিন্তু পারবেন না। সো আমি এখন নিয়ে দেখাবো আপনারা এনি টোকেন যেটা Binance এবং Bybit দুটোটাতে লিস্টিং আছে ওই টোকেনগুলোই আনতে পারবেন, তাছাড়া কিন্তু অন্য টোকেন বা ক্রিপ্টো কারেন্সি এখানে আনতে পারবেন না। তাই আমি একটা যেটা Binance লিস্টেড আছে এবং Bybit লিস্টিং আছে এমন একটা টোকেন নির্বাচন করবো এখান থেকে সুই। এটা হইতেছে আপনার Binance আছে এবং Bybit দুটোটা উভয় জায়গায় লিস্টেড আছে। অথবা আপনি যদি চান ইউএসডিটি আনতে পারেন, ইউএসডিটি এনি টোকেন আনতে পারবেন, তবে দুটোটার জায়গায় বা দুটোটা এক্সচেঞ্জারে লিস্টেড থাকতে হবে। সো আমি সুই নেটওয়ার্কের সুই টোকেনটা আমি আপনাকে ডিপোজিট করে দেখাবো। আপনারা সেম নিয়মে সকল ডলার বা কারেন্সি আপনারা ডিপোজিট করতে পারবেন Binance। সেম প্রসেসে চাইলে আবার Binance থেকে উইথড্র করে Bybit ডিপোজিট করতে পারবেন। সো প্রথম প্রসেসটা হচ্ছে আমি Binance রিসিভ করে দেখাবো বা ডিপোজিট করে দেখাবো। তো আপনাদের টোকেনটা সিলেক্ট করবেন, তারপর টোকেনটা ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। আপনারা কী করবেন, এখানে ক্লিক করার পরে যদি প্রথম অবস্থায় আপনাদের নেটওয়ার্ক সিলেক্ট করতে বলে আপনারা যে নেটওয়ার্কটা নিতে চান সেম নেটওয়ার্কে কিন্তু পাঠাতে হবে। এই নেটওয়ার্কের বিষয়ে অনেকে ভুল করে থাকে, সো এই বিষয়টাকে ক্লিয়ার করে নিই। আপনারা যদি এখানে লক্ষ্য করেন একটা নেটওয়ার্কে কিন্তু আমাদের এখানে শো করতেছে সুই নেটওয়ার্ক। যদি চান আপনারা যদি অন্য কিছু ডিপোজিট করেন, অন্য অনেকগুলো নেটওয়ার্ক থাকতে পারে, এক কথায় যতগুলো নেটওয়ার্কে ওই টোকেনটা লিস্টেড আছে ওই নেটওয়ার্কগুলো এখানে সুই শো করবে। সো যেহেতু এটা সুই নিজস্ব একটা নেটওয়ার্ক, তাই তাদের নিজস্ব নেটওয়ার্কটা এখানে তারা সুই নেটওয়ার্ক সুইয়ের মাধ্যমে কিন্তু লিস্টেড করেছে, তাই একটা নেটওয়ার্কে কিন্তু এখানে দেখাইতেছে। যদি আপনাদের দুইটা তিনটা নেটওয়ার্ক দেখায়, আপনারা যে নেটওয়ার্কটা এখানে সিলেক্ট করবেন সেম নেটওয়ার্কে কিন্তু আপনাদের পাঠাতে হবে, সেটা আমি দেখাই দিব পরবর্তীতে বা কিছুক্ষণ পরেই। সো অবশ্যই মাথায় রাখবেন কোন নেটওয়ার্কের অ্যাড্রেসটা আপনি নিতেছেন। সো আমি সুই নেটওয়ার্কের অ্যাড্রেসটা কিন্তু নিতেছি, আর এক কথা এখানে একটাই অ্যাড্রেস নেটওয়ার্ক দেখাইতেছে, সো সুই নেটওয়ার্কে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মোর অপশন, মোর অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি প্রসেসটা অবশ্যই এক নজর দেখে নেবেন। সেটা হইতেছে ডিপোজিট টু স্পটে আপনার ডলারটা আসবে, প্লাস মিনিমাম ডিপোজিট যদি দেখেন, হ্যাঁ অবশ্যই এটা একটু লক্ষ্য করবেন, মিনিমাম ডিপোজিট অর্থাৎ আপনি যদি Binance ডিপোজিট করেন কমপক্ষে আপনাকে এত এত এর বেশি ডিপোজিট করতে হবে, এত সমপরিমাণ বা এত এর বেশি বা সমপরিমাণ হলেই হবে। এখানে দেখেন লেখাই আছে zero point double zero one two সুই, এটা আমাদের ডিপোজিট করতে হবে কমপক্ষে। এর কম করলে আমরা টোকেনটা কিন্তু এখানে রিসিভ করব না। সো এটা মাথায় রাখবেন। তাই সময় ক্লিক করে এই প্রসেসটা দেখে নেবেন। জাস্ট এই দুইটা প্রসেস দেখলেই হবে, আর কোনো প্রসেস দেখতে হবে না এখান থেকে। তারপর কি করবেন, সিম্পল এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তারপর কি করবেন, আপনাদের Bybit এ চলে যাবেন, অর্থাৎ যেখান থেকে আপনার ডলারটা রিসিভ ট্রান্সফার করতে চলে চান বা সেন্ড করতে যাচ্ছেন ওইখানে চলে যাবেন। সো যেহেতু Bybit করবো, সো Bybit আমরা চলে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি Binance এ প্রবেশ করতেছি এবং ডলারটা দেখেন আমার এখানে প্রায় এক ডলার প্লাস আছে। এটা আমি আপনাদেরকে লাইভে ডিপোজিট করে দেখা দিব Binance এ। সো আপনারা যদি Bybit থেকে উইথড্র করতে চান তাহলে এখানে অ্যাসেটে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাসেটে ক্লিক করার পর আপনাদের ডলারটা নির্বাচন করবেন কি নিতে চাচ্ছেন। সো যেহেতু আমি আগেই দেখা দিছি সুই নিতে চাইলে এখান থেকে সুইটা আপনাদের বাই থাকতে হবে এবং ওই অ্যাড্রেসটা যেহেতু আমরা আনছি, আপনি কী করবেন, উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করলে এখানে আপনাদের crypto গুলো দেখাবে। দেখেন আমি কিন্তু অলরেডি সুই বাই করে রাখছি। সো আমি সুইয়ে ক্লিক করব। আর অবশ্যই আপনার এখানে দেখতেছেন নেটওয়ার্কটা, ঠিক আছে, কয়েন দেখতেছেন এখানে, সরি এটা কয়েন, কয়েনটা এখানে দেখতেছেন সিলেক্ট হয়ে গেছে এবং নেটওয়ার্কটা আপনাকে একটু আগে আমি বলছিলাম যে কি নেটওয়ার্কটা নিতেছেন। সো আমরা কিন্তু সুই নেটওয়ার্কের অ্যাড্রেসটা কপি করছি। সো এখানে আমরা নেটওয়ার্কে ক্লিক করে দেবো। এখানে দেখতেছেন অ্যারো আইকন, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন অনেকগুলা চলে আসতে পারে নেটওয়ার্ক। সো ওইখানে সুই নেটওয়ার্কে সুই টোকেনটা একটা নেটওয়ার্কে কিন্তু অলরেডি লিস্টেড আছে, সেটা হচ্ছে সুই, অন্য কোনো নেটওয়ার্কে লিস্টিং করে নাই, তাই এখানে সুই দেখাইতেছে। এক কথা আপনারা এখান থেকে যেই নেটওয়ার্কের অ্যাড্রেস কপি করবেন ওই নেটওয়ার্কের নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে। এখানে নেটওয়ার্ক সেম নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। যেহেতু আমি সুই নেটওয়ার্ক ওইখানে সিলেক্ট করছি, প্লাস সুই নেটওয়ার্কের অ্যাড্রেসটা আনছি, এখানে সেম আমি সুই নেটওয়ার্ক সিলেক্ট করবো। তারপর এখানে ওই অ্যাড্রেসটা পেস্ট করে দিব, যে অ্যাড্রেসটা আমি একটু কপি করে আনছি সুই নেটওয়ার্কের। সো নেটওয়ার্কটা একটু সবাই যদি না বোঝেন ভিডিওটা দুই থেকে তিনবার দেখবেন তাহলে বুঝে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই নেটওয়ার্কটা ঠিক রাখবেন, কারণ নেটওয়ার্ক উল্টাপাল্টা হলে আপনার যেই ব্যালেন্সটা আছে ব্যালেন্সটা হারাতে পারেন বা লক থাকতে পারে, লক করে দিবে তারা যদি উল্টাপাল্টা কাজ করেন। সো আস্তে আস্তে ভিডিওটা দুই থেকে তিনবার দেখবেন প্রয়োজনে, তারপর কাজটা করবেন। সো এখানে অ্যাড্রেসটা দেখতেছেন, এখানে অ্যাড্রেস আমি অলরেডি পেস্ট করে দিয়েছি, অ্যাড্রেসের জায়গায় এখানে আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিয়েছি। তারপরে এখানে যদি দেখেন তার একটা রিকোয়ারমেন্ট দিয়েছে, এখান থেকে যদি আপনি মিনিমাম উইথড্র করতে চান দেখেন zero point zero two withdraw করতে হবে, ঠিক আছে। সো এটা মাথায় রাখে নেবেন। আর ওইখানে তারা Binance এ থেকে বলছে যে zero point double zero one two minimum withdraw করতে হবে, ঠিক আছে, মিনিমাম ডিপোজিট করতে হবে। সো ওইটা থেকে এটা অনেকটা বেশি, সো ওইটা না দেখলেও চলবে। দেখতেছেন এখানে কমপক্ষে আপনাকে এই অ্যামাউন্টটা কী করতে হবে, উইথড্র করতে হবে। তার আগে আরেকটা জিনিস দেখা দিই, আপনি এখানে নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন আপনি যে উইথড্র করবেন উইথড্রয়াল ফিটা, দেখেন নেটওয়ার্কের সাথে কিন্তু লেখা আছে উইথড্র ফি। দেখেন উপরে লেখা আছে সুই নেটওয়ার্ক, হ্যাঁ, সুই নেটওয়ার্ক লেখা আছে, আর নিচে দেখেন লেখা আছে fee zero point zero two সুই, যেটা যদি আপনি ইউএসডিটি হিসাব করেন চার সেন্টের মতন, বাংলাদেশি টাকা পাঁচ টাকার মতন আপনার নেটওয়ার্ক ফি তারা কেটে নেবে। তো এই বিষয়টা অবশ্যই দেখে নেবেন। Network plus network fee, minimum withdraw amount এবং মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট, এই দুই তিন থেকে চারটা বিষয় মাস্ট আপনাকে খেয়াল রাখতে হবে। দেখতেছেন এখানে চার সেন্টের মতো ফি আমাদের যাবে। সো যাক, ওইটা সমস্যা নাই। সো আপনি এখানে কী করবেন, আপনার অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। সো আমি ম্যাক্সে ক্লিক করে দিতেছি, আপনারা চাইলে লিখেও দিতে পারেন। তারা বলছে কত, দেখেন এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন তারা বলছে zero point zero two. So আমার এখানে আছে জিরো পয়েন্ট ফাইভ বা ফোর বা এরকমই কিন্তু আছে। সো এটা দেখে আপনারা কাজটা করে নেবেন। সো এখানে মিনিমাম উইথড্র যত থাকবে এর বেশি কিন্তু আপনাদের এখানে অ্যামাউন্ট দিতে হবে। তারপর এখানে কি করবেন, আপনার উইথড্রতে ক্লিক করতে হবে। আবার যদি দেখেন এখানে কিন্তু সব কিছুই ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। ওকে, সব কিছু দেখে নেবেন। আবারও আমি রিমাইন্ড করে দিতেছি, এটা হইতেছে এখানে অ্যাড্রেস দিবেন, যে অ্যাড্রেসটা বাইন্যান্স থেকে সুই নেটওয়ার্কের কপি করছেন অবশ্যই সুই নেটওয়ার্ক এখানে সিলেক্ট করতে হবে, তারপরে এখানে অ্যাড্রেসটা দিতে হবে। আর এখানে অ্যামাউন্টটা দিবেন, মিনিমাম উইথড্র অ্যামাউন্টের বেশি দিবেন বা সমপরিমাণ দিবেন। তারপরে কি করবেন, আপনার এখানে সিম্পল উইথড্র বাটন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করলে একটু করে লোডিং নেবে আমাদের। এটা লোডিং নেওয়ার পর দেখবেন, দেখেন এখানে কিন্তু আপনার সকল ইনফরমেশন আবারও চলে আসছে, আপনাকে কনফার্ম করতে বলতেছে। সো যদি দেখেন এখানে আপনার অ্যাড্রেসটা দেখাইতেছে, অ্যাড্রেসটা যদি চান মিলিয়ে নিতে পারেন। সো আমি অ্যাড্রেসটা একটু মিলিয়ে নিব। আচ্ছা, আমার অ্যাড্রেসটা মিলিয়ে নিব। সো আমি একটু আবার যাচ্ছি বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পরে এখানে অ্যাড ফান্ডে ক্লিক করে অনচেনে ক্লিক করব, সাথে সুই নেট সুই টোকেনটা লিখে সার্চ করব। আচ্ছা, আমার নেটওয়ার্কটা অনেকটা প্রবলেম, সো একটু ওয়েট করবেন, সাথে থাকবেন এবং সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি লাইভেই দেখিয়ে দিতেছি আপনাদেরকে। সো যদি বুঝতে একটু সমস্যা হয় দুই থেকে তিনবার দেখবেন। সো আমার যদি দেখেন অ্যাড্রেসটা সর্বশেষ অ্যাড্রেস হইতেছে এইট বি এ। সো আমি এখানে যে বিটে যে মিলাবো দেখি কি হয়। হ্যাঁ, আমি যদি আসি তাহলে এইট বি এ, ঠিক আছে। তারপর আপনি কত অ্যামাউন্ট রিসিভ করবেন এটা এখানে দেখতে পারতেছেন, এবং উইথড্র ফিটা চার সেন্ট, এটা এখানে কিন্তু দেখাইতেছে জিরো পয়েন্ট জিরো টু সুই, যার মূল্য ইউএসডিটি হিসাব করলে চার সেন্ট এবং বাংলাদেশি টাকা হিসাব করলে পাঁচ টাকার মতো। সো এখানে আপনি কী করবেন, সিম্পল এগুলা দেখে এগুলো ভালো করে দেখবেন। দেখার পর এখানে দেখতেছেন কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। সো আমি কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। এখানে সিকিউরিটি দিতে বলতেছে, আপনারা যা যা সিকিউরিটি অ্যাড করেছেন এখান থেকে দুই থেকে একটা বা দুইটা সিকিউরিটি চাইতে পারে, আপনারা দিয়ে দেবেন। সো আমার এখানে চাইছে ইমেল ভেরিফিকেশন কোড, তারপরে অথেন্টিকেটর চাইছে। সো আপনাদের যদি অথেন্টিকেটর না থাকে অ্যাড করা, তাহলে শুধু ইমেল ভেরিফিকেশন কোড চাইবে, ওইটা দিয়ে দিবেন, অথবা আপনাদের এখানে যেরকম চাই বা যা সিকিউরিটি ফেস চাই সবগুলা দিয়ে দিবেন। আমি আমার মতো করে সব দিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন আমি ইতিমধ্যে ইমেল বক্সে চলে আসি। আমার ইমেলটা কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে। আমি এখান থেকে ইমেলের যে কোডটা পাঠাইছে সেটা আমি কপি করে নিচ্ছি, সাথে আমার যেটা অথেন্টিকেটর আছে আমি ওইটাও দেখি এখান থেকে কপি করে নিচ্ছি।
আমি অলরেডি আমার সকল সিকিউরিটি ফেস এখানে দিয়ে দিয়েছি, তারপর কনফার্মে ক্লিক করছি। দেখেন আমার উইথড্রটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো আরেকটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই যে যেগুলো সিকিউরিটি ফেস যাবে সবগুলো ঠিকঠাক মতন দিবেন, তাহলে দেখবেন আপনাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর একটু ওয়েট করবেন, তাহলে আপনাদের উইথড্রটা কিন্তু হয়ে যাবে। আপনারা যদি চান এখানে উইথড্র হিস্ট্রিতে ক্লিক করতে পারেন, দেখতে পারেন আপনাদের উইথড্র বা অ্যামাউন্ট। দেখেন আমাদের এটা কিন্তু আন্ডার রিভিউতে আছে, প্রায় দুই থেকে তিন মিনিট এর কম বেশি লাগতে পারে আপনার যে সুই টোকেনটা আপনার বাইন্যান্সে দিয়ে দিবে। সো আপনারা যদি এখানে লক্ষ্য করেন টাইমটা, আমি লাইভে যেহেতু দেখা দিব বলছি, টাইমটা লক্ষ্য করেন একটা সাত বাজতেছে এখন। সো আমি একটু ওয়েট করি, দেখি কতক্ষণ লাগে। আচ্ছা, আপনারা যদি লক্ষ্য করেন আমার এখানে কিন্তু অলরেডি তারা পাঠিয়ে দিয়েছে বা পাঠাচ্ছে। দেখেন প্রসেসিং প্লাস, দেখেন এখানে আমি যে সুই ডিপোজিট করছি সেটা সাকসেসফুল দেখাইতেছে। আপনারা যদি টাইমটা লক্ষ্য করেন একটা নয়, দেখেন খুব সহজেই কিন্তু আমরা ডিপোজিটটা এখানে করে ফেললাম। দেখছিলেন দুই মিনিট সময় লাগতেছে, আমি আবার একটু ভিডিওটা কাট করলাম। যাই হোক, আমি যদি আমি আবার এখানে চেক দিই আমার সুইটা আছে কিনা, তো আপনারা যদি এখানে দেখেন আমি আমার ওই অ্যামাউন্টটা কিন্তু পেয়ে গেছি। আমাকে বরাবর অ্যামাউন্ট তারা চার সেন্ট ফি কেটে আমাকে কিন্তু দিয়ে দিছে। সময় লাগছে কিন্তু দুই মিনিট। সো সিম্পল একইভাবে আপনারা বাইন্যান্স থেকে Bybit বা অন্য কোনো জায়গায় সেম প্রসেসে ডলার ট্রান্সফার করতে পারেন। সো সকল বিষয় কিন্তু আমি দেখা দিছি। তবে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা যদি একটু বেশি প্রবলেম ফেস করেন বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকবে, প্লাস অন্যভাবে চাইলেও যোগাযোগ করতে পারেন। সব কিছু লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো বড় ধরনের সমস্যা ফেস করেন। আশা করি কোনো বড় ধরনের সমস্যা ফেস করবে না, কারণ একদম সহজ প্রসেসে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পেরেছি কিভাবে Bybit to Binance dollar deposit করবেন। তবুও সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই দেওয়া রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো এভাবেই সিম্পলভাবে আপনারা ডলার ট্রান্সফার করতে পারেন। আর যদি কোনো বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। সো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।